রিশাদ হোসেন একটা ম্যাজিক। রিশাদ নতুন দিনের বাংলাদেশের প্রতিচ্ছবি। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বাংলাদেশের প্রথম ম্যাচ জয়ের নায়ক তিনি, ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও পেয়েছেন খুবই যৌক্তিকভাবে। কিন্তু শুধুমাত্র একটা ম্যাচের হিসাব নয়, এই ম্যাচে রিশাদ দেখিয়েছেন যে এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি হয়ে উঠতে পারেন bangladesh ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto র ট্রাম্প কার্ড। শুধু তো আমরা বোলিংটা দেখলাম, ব্যাটিংয়েও তো রিশাদ রয়েছেন। লিমিটেড ভার্সন Cricket এ স্পেশালি এই টি টোয়েন্টি ফরম্যাটে তিনি খুবই কার্যকর একটা প্যাকেজ হয়ে ওঠার সামর্থ্যটা রাখেন এবং এই জায়গাটাতে একটা হিউজ ক্রেডিট আসলে প্রাপ্য bangladesh জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরু সিংয়ের। দেখুন, এই ম্যাচটাতে রিশাদ কি করেছেন সেটা আমরা জানি যে তিনি যখন শ্রীলঙ্কা ব্যাটিংয়ে আগে নেমে চোদ্দ ওভার শেষে তারা তিন উইকেটে একশো রানে পৌঁছে গিয়েছিল, একটা পার্টনারশিপ হয়ে গেছিল এবং তখন তারা আসলে ওয়েল সেট ছিল, একশো ষাট সত্তর রান হয়েছে, মানে একশো শেষ ছয় ওভারে সাত উইকেট হাতে নিয়ে ষাট রান তো হবে, দশ রান করে হলে একশো ষাট হয়, আর একশো ষাট হলে সেটা টপকানো যে বাংলাদেশের জন্য নেক্সট টু ইম্পসিবল ছিল, সেটা তো পরে আমরা ব্যাটিং দিয়ে প্রমাণ করে দিয়েছি। আমরা একশো চব্বিশ রান টপকেছি, সেইটাই কত কষ্ট করে। তো ওইখান থেকে শেষ ছয় ওভারে যেখানে ষাট রান হওয়ার কথা, সেইখানে শেষ ছয় ওভারে শ্রীলঙ্কা তুলতে পেরেছে মাত্র চব্বিশ রান এবং তাতে রিশাদের ভূমিকাটাই সবচেয়ে মুখ্য। ওই পনেরো নম্বর ওভারে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto যখন তাকে বোলিংয়ে আনলেন, তিনি পরপর দুই বলে দুটো উইকেট নিলেন, নেক্সট ওভারে তিনি আরও একটা উইকেট নিয়ে নিলেন এবং এই তিনটা উইকেটের মধ্যে দুইটা আসলে একবারে ড্রিম ডেলিভারি ছিল লেগ স্পিনারদের জন্য। ধরুন তিনি যে ফার্স্ট উইকেটটা নিয়েছেন চারিত আসলাঙ্কার, সেটা ঠিক আছে যে বাহাতি ব্যাটসম্যান, বাহাতি ব্যাটসম্যানের বিপক্ষে আবার আমাদের লেগ স্পিনারদের খেলানো তো একটা ওই ডানহাতি বাহাতি তত্ত্বের কারণে একটা সংশয় জায়গা রয়েছে, কিন্তু রিশাদ আবার ম্যাচ শেষে বলেছেন যে এই ডানহাতি বাহাতি তার কাছে খুব একটা ম্যাটার করে না, এইটা আরও একটা ভালো সাইন। সো ওইটা অফ স্টাম্পের বাইরের একটা বলকে তিনি স্লগ সুইপ করার চেষ্টা করেছিলেন, ডিপ স্কোয়ার লেগে shakib আল হাসানকে ক্যাচ ফেলে দিতে দিতে ধরেছেন, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে জাস্ট অ্যানাদার ডেলিভারি। কিন্তু বাকি যে দুইটা উইকেট তিনি পেয়েছেন, ধরেন ওই আসালাঙ্কারকে উইকেট পাওয়ার পরই ওয়ানিন্দু হাসারাঙ্গা আসলেন, তাকে যে তিনি স্লিপে ক্যাচ দিয়ে ক্যাচ দিতে বাধ্য করলেন একটা ড্রিম ডেলিভারিতে, লেগ স্ট্যাম্পের উপরে বল পিচ করে শার্প টার্ন করে বেরিয়ে যাচ্ছিল, হাসারাঙ্গা পুরো স্কোয়ার আপ হয়ে গেলেন এবং তার ব্যাটের কানা লেগে স্লিপে soumya সরকার ক্যাচটা ধরলেন। আর নেক্সট ওভারে ধনঞ্জয় ডি সিলভাকে তিনি হচ্ছে গিয়ে সামনে টেনে নিয়ে এসেছেন এবং ধনঞ্জয় ডি সিলভা হচ্ছে গিয়ে মানে তিনি হচ্ছে গিয়ে স্লগ সুইপ করার চেষ্টা করেছেন, কিন্তু ওই ব্যাপক একটা টার্ন নিয়েছে, সেই টার্নে তিনি বিট হয়েছেন এবং শরীরের ব্যালেন্সটা তিনি হারিয়ে ফেলেছেন, পেছনের পাটা সামনে চলে এসেছে, liton দাস হচ্ছে গিয়ে ওই স্ট্যাম্পিং করে দিয়েছেন। ফলে এই দুইটা কিন্তু লেগ স্পিনারদের জন্য ড্রিম ডেলিভারি। এমনি তো লেগ স্পিন দেখার জন্য একটা অসম্ভব সুন্দর একটা জিনিস, বাংলাদেশে সেই জিনিসটা খুব একটা হয় না, সেইটা রিশাদ দেখালেন প্রথম ম্যাচটাতে ওয়ার্ল্ড কাপে খেলতে নেমে বাইশ রানে তিন উইকেট পেয়েছেন এবং ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও তিনি পেয়েছেন।
যেটা বলছিলাম, তিনি ফুল প্যাকেজ হয়ে উঠতে পারেন। আমরা এরই মধ্যে রিশাদের ব্যাটিং সামর্থ্যও কিন্তু দেখেছি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা দেখেছি। শ্রীলঙ্কার বিপক্ষে আমরা দেখেছি যে তার ওই ওয়ানডেতে আঠারো বলে আটচল্লিশ কিংবা টি টোয়েন্টিতে তিরিশ বলে তেপ্পান্ন রান ইনিংসগুলো। সো এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও যদি ওরকম প্রয়োজন পড়ে রিশাদের ব্যাট, যদিও এই ম্যাচটাতে রিশাদ যেভাবে আউট হয়েছেন সে ব্যাটিংটা ভালো করেনি, কিন্তু সামনে নিশ্চিতভাবে রিশাদ ওইরকমভাবে তার ওই অলরাউন্ড সত্তার যে প্রকাশটা সেটা দেখাতে চাইবেন। বাংলাদেশের Cricket ইতিহাসে যেটা বলছিলাম, একটা জায়গায় রিশাদ অনন্য। অনন্য বলতে হচ্ছে কি, আমাদের টেস্ট যুগে আমরা তো আসলে লেগ স্পিনার কাকে পেয়েছি? জেনুইন লেগ স্পিনার বলতে শুধুমাত্র কিন্তু জুবাইর হোসেন লিখনকে আমরা পেয়েছিলাম। সেই লিখনের শুরুটা ভালো হয়েছিল, তারপরে তিনি হারিয়ে গেছেন। অন্য কেউ কিন্তু আপনি বলতে পারেন বছর কয়েক আগে ওই যে আমিনুল ইসলাম বিপ্লব কিছু ম্যাচ খেলেছেন, কিন্তু তিনি কিন্তু জেনুইন লেগ স্পিনার না, মূলত তিনি ব্যাটিং অলরাউন্ডার। ন্যাশনাল টিমে এসেই তাকে হচ্ছে গিয়ে বোলিং অলরাউন্ডার বানিয়ে দেওয়া হয়েছিল বা মূলত লেগ স্পিনার বানিয়ে দেওয়া হয়েছিল। সেটা নিয়ে আমি তখন অনেক কথা বলছিলাম। যাই হোক, আর এর বাইরে অলোক কাপালির কথা বলতে পারেন, টেস্টে তার হ্যাট্রিকও পর্যন্ত রয়েছে, কিন্তু তিনি তো আসলে ব্যাটসম্যান। তো আমাদের টেস্ট যুগে জেনুইন লেগ স্পিনার কিন্তু জুবাইর লিখনের পরে এই রিশাদ হোসেনই আসলেন। এবং যেইটা বলছিলাম যে হাথুরু সিংয়ের একটা বিরাট ক্রেডিট রয়েছে, কারণ রিশাদ বা বাংলাদেশের লেগ স্পিনার হচ্ছে কি একটা, সবাই আমরা মুখে মুখে বলি যে লেগ স্পিনার আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, লেগ স্পিনাররা হচ্ছে গিয়ে ম্যাচ জেতায়, এইটা তো ক্রিকেটের একটা মানে বিরলতম জায়গা, লেগ স্পিনারদের আসলে পরিচর্যা করতে হয়, কিন্তু এটা কেউ করি না, আমরা কেউ করার ব্যাপারে মনোযোগীও না। রিশাদরা তাই হচ্ছে গিয়ে ঢাকা প্রিমিয়ার লিগে দল পান না, দল পেলেও ম্যাচ পান না, ম্যাচের পর ম্যাচ তারা হচ্ছে গিয়ে সাইড লাইনে বসে থাকেন। আবার bangladesh cricket বোর্ড একবার একটা উদ্যোগ নিয়েছিল বছর কয়েক আগে, চার পাঁচ বছর, তিন চার বছর আগে, যে হচ্ছে গিয়ে প্রতিটা দলে লেগ স্পিনার খেলানো বাধ্যতামূলক, সেইটাও কোনো দল তোয়াক্কা করে না, কোনো দল সেই জিনিসটা আসলে শোনে না। সো সেই রিশাদের মধ্যে সেই পোটেনশিয়ালটা দেখে চন্ডিকা হাথুরু সিং তাকে ন্যাশনাল টিমের সঙ্গে রেখেছেন, ক্যারি করেছেন সিরিজের পর সিরিজ। এটা গত বছর থেকে হাথুরু সিং এবার আসার পর থেকে সেই জিনিসটা শুরু হয়েছে। এবং সত্যি সত্যি হাথুরু সিং এর অনেক বিষয় নিয়ে রিজার্ভেশন আছে, সেটা নিয়ে তো আমরা আলোচনা করি, কিন্তু অ্যাট the same time রিশাদকে এই জায়গাটাতে নিয়ে আসার ক্ষেত্রে ওয়ার্ল্ড কাপের মঞ্চে এসে বাংলাদেশকে প্রথম ম্যাচটা যে রিশাদ জেতালেন, সেই জায়গাটার একটা বড় ক্রেডিট অবশ্যই চন্ডিকা হাথুরু সিং এর প্রাপ্য। এখন ব্যাটিং বোলিং মিলিয়ে একটা আদর্শ প্যাকেজ তিনি রিশাদ হোসেন এই ওয়ার্ল্ড কাপে হয়ে উঠতে পারেন। বাংলাদেশের প্রথম ম্যাচটাতে তিনি সেটার বোলিং ঝলকটা অন্তত পক্ষে দেখালেন। এইটা যদি কন্টিনিউ করে তাহলে রিশাদের জন্য তো মানে এখন হচ্ছে গিয়ে আকাশেও তার স্বপ্নের সীমানা, মাত্র ক্যারিয়ারের শুরুটা হলো। এরকম শুরু তো জুবাইর লিখনেরও হয়েছিল, তিনিও যে ভারতের বিপক্ষে মনে আছে কোহলি টোহলিকে আউট করে কিরকম একটা হইচই ফেলে দিয়েছিলেন, তারপরে হারিয়ে গেছেন। সো রিশাদরা যেন হারিয়ে না যান সেটা এনশিওর করা আবার বাংলাদেশের Cricket সিস্টেমের দায়িত্ব। ওইটা তো আবার অনেক বড় আলোচনা, ওই আলোচনাতে আমরা এখন আপাতত নাই বা গেলাম। কিন্তু এই ওয়ার্ল্ড কাপে যেভাবে রিশাদ শুরু করেছেন এইভাবেই কি রিশাদ আসলে কন্টিনিউ করতে পারবেন কি না, বড় প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটা। প্রথম ম্যাচে ম্যাচে রিশাদের এই পারফরমেন্স দেখে আশাবাদী না হয়ে উপায় কি বলেন তো দেখি। এইরকম জাদুকর রিশাদের জাদুকরী পারফরমেন্স ওয়ার্ল্ড কাপের সামনের ম্যাচগুলোতেও নিশ্চয়ই থাকবে।